সবাইকে জানাচ্ছি একটি স্নিগ্ধ সকালের শুভেচ্ছা। তো বর্তমান হচ্ছে শীতকাল। তো আমি সকালে ঘুম থেকে উঠেই দেখতে পারলাম যে আমার বাড়ির সামনে জমিগুলোতে কে জানি মাটি কাটতেছে। তো এত সকালে আমরা যারা শহরে বসবাস করি, এত সকালে তারা তো ঘুম থেকে উঠে তো দূরের কথা, তারা গভীর ঘুমে থাকে। কারণ সকাল ছয়টা সাতটার দিকে কেউ শহরে উঠে না শীতকালে, তাদের সকাল হয় বারোটা বা একটায়। কিন্তু দেখেন আমাদের গ্রামীণ যে জনগণ আছে তাদের কিন্তু শীত বলেন গ্রীষ্ম বলেন যাই বলেন না কেন, তাদের সকাল শুরু হয় কিন্তু ভোর সাড়ে পাঁচটা অথবা ছয়টা থেকে। তো এত সকালে কারা মাটি কাটতেছে, সেই মাটি কাটা দেখার জন্য আমার খুব উদ্দীপনা জাগলো। তো আমি এসে দেখতেছি যে কৃষক ভাইরা তাদের জমির যে আঁকা বাঁকা আইল আছে বা উঁচু নিচু স্থান আছে, সেই স্থানগুলো তারা সমান করতেছে।
তা আমার
কারণ কিছুদিন পর তারা তাদের জমিতে ধান লাগাবে এবং এই ধানে পানি দিতে হবে। যদি উঁচু নিচু স্থান থাকে জমিতে, তাহলে পানি একদিকে বেশি হবে একদিকে কম হবে। তাই যেখানে উঁচু জায়গা সেই উঁচু জায়গার মাটি তারা নিচু জায়গায় দিচ্ছে। এবং আরেকজনকে দেখতে পাচ্ছেন, উনি আবার জমির যে ক্যানেল, অর্থাৎ পানি যেন সুন্দরভাবে যাইতে পারে এজন্য সুন্দর চাকচিক্যভাবে একটা জমির ঘাড়ি, ঘাড়ি অথবা ক্যানেল আমাদের গ্রামীণ ভাষায় বলে, এটা নির্মাণ করতেছে। দেখুন যত দূরে চোখ যায় শুধু এই ক্যানেল আর ক্যানেল। তো আসলে ইনি যত সুন্দরভাবে এনার ক্যানেল অথবা ঘাড়িটিকে চাকচিক্য করেছে, আসলে তা খুবই কল্পনা অতীত, অনেক সুন্দর।
ধান কাটাকাটি কখন?
চতুর্দিকে সমান অ্যাঙ্গেলে গাড়িটি চলে গিয়েছে সেই আঁকাবাঁকা মেঠো পথে। তো আসলে এগুলো আপনারা শহরে বসে পাবেন না, এগুলো একদম গ্রামীণ পরিবেশে যাদের জীবনের সাথে জড়িত তারা এগুলোর সাথে অভ্যস্ত। এবং এই ভাই তিনি আমাকে যেটা জানালো যে কিছুদিন পর নতুন ধান তারা জমিতে লাগাবে, তাই জমি বাড়িতে তারা কাজে ব্যস্ত। এবং এই যে আরেক ভাইকে দেখতে পাচ্ছেন, ইনি আমার জানা মতে আমার বয়স পঁচিশ ছাব্বিশ বছর চলতেছে। আমি যত মানে যত বছর থেকে আমার বুঝ হয়েছে বা পরিবেশ সম্বন্ধে আমি বুঝতে পারি, ততদিন পর্যন্ত দেখছি ইনি শুধু মাটি কাটে আর মাটি কাটে। এবং আমাদের গ্রামে যদি কারো মাটি কাটার প্রয়োজন হয় তাহলে এই ভাইকে নেওয়া হয়, কারণ ইনি যথেষ্ট পরিমাণ ভালো মাটি কাটে। অর্থাৎ এনাকে দেখতেই পাচ্ছেন সবসময় মাথায় টুপি থাকে এবং ইনি আল্লাহ ভীরু তো, তাই সকাল যখন তার দিন মজুরির হিসেব শুরু হয় তার আগেই তিনি আসে। এবং মূলত হচ্ছে আটটা থেকে চারটে পর্যন্ত মাটি কাটা লাগে, কিন্তু না, ইনি ফজরের নামাজ পড়ার সাথে সাথেই ইনি মাটি কাটতে শুরু করে এবং যত যতক্ষণ পর্যন্ত না মাগরিবের আজান দেয় ততক্ষণ পর্যন্ত ইনি মাটি কাটে। মোট কথা ইনার যতটুকু মাটি কাটার প্রয়োজন তার চেয়ে ইনি নিজ ইচ্ছায় বেশি কাটে, কারণ ইনি এতটুকু বিশ্বাস করেন যে মৃত্যুর পর ওপারে হিসেব দিতে হবে, তাই ইনি মানুষের সেবায় নিয়োজিত থাকেন।
আবার দেখতে পাচ্ছেন লাউ ক্ষেত। আসলে অনেক সুন্দর লাউ হয়েছে, কারণ শীতকালে লাউ অনেক ভালো হয়। শীতের সকালে লাউয়ে অনেক কুয়াশা পড়ে এবং দুই একটা ফুল দেখতে পাচ্ছি আমরা লাউ গাছে। আমি ক্যামেরা জুম করে দেখালাম, দুই একটা ফুল দেখা যাচ্ছে এবং ছোট ছোট একটা দুইটা লাউ দেখা যাচ্ছে। এবং কয়েকদিন পর যখন একটু এক বিশ পঁচিশ দিন পর লাউ শাক একদম আরও অনেক হয়ে যাবে এবং অসংখ্য লাউ ধরবে। এবং গ্রামীণ দৃশ্যের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সত্যি সত্যি মন কেড়ে নেয়। এবং এই গ্রামীণ ভিউ দেখার জন্য হলেও আপনাদেরকে মাসে অথবা দু মাস তিন মাস বলেন বা যখন সময় পান না কেন, আপনি কিসের আপনি ঘুরতে বড় বড় অট্টালিকা, ঢাকা শহর বা বিভিন্ন স্থাপনা দেখতে চান, কৃত্রিম স্থাপনা, আসলে আপনাদেরকে আমি একটাই সাজেস্ট করব, যখন আপনারা সুযোগ পাবেন এই কৃত্রিম কোনো স্থাপনা না দেখতে গিয়ে আপনারা গ্রামীণ পরিবেশে ফিরে আসবেন। এবং আরেকটা কথা বলে দিচ্ছি, গ্রামে যে আসবেন অবশ্যই আপনারা খুব সকালে উঠবেন, কারণ সকালে উঠলেই বোঝা যায় যে গ্রামীণ যে পরিবেশ অথবা গ্রামীণ মানুষের যে জীবনযাপন সেটা কতটা কষ্টের হয় এবং কতটা তারা এই কষ্টকে উপভোগ করে।